মুরগির মাংসের ঝোল আমরা যারা মাংস খেতে পছন্দ করি বা চিকেন খেতে পছন্দ করি তাদের কিন্তু আলাদা একটা ভালোবাসা রয়েছে এই মুরগির মাংসের ঝোলের সাথে। তার সাথে যদি থাকে বড় বড় করে আলু, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna cooking blog channel থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে মুরগির মাংসের ঝুল রেসিপিটা নিয়ে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ভিডিওর শুরুতেই একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি চলে গেলাম চুলায়, বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হলো আলুটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আলুটা যখন লাল হয়ে আসবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার আলুটা হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি। এবার আমার মাংস, মুরগির যে মাংসটা রয়েছে সেটা আমি দিয়ে দেব। মাংসটা কিন্তু আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাংসটাকেও আমি আস্তে আস্তে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে ভেজে নিচ্ছি। যখন আমার মাংসটা ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটা এই কড়াইতেই রেখে দেব, কারণ আমি তরকারিটা অন্য একটা পাত্রে রান্না করব। আলুগুলো আমি একসাথে মিশিয়ে নিলাম। আমি আরেকটু আলুগুলো আর মাংসগুলোকে ভেজে নিলাম। এবার আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিলাম কালো জিরা মেথি, দিয়ে দিলাম আমি গরম মশলা, দিয়ে দিলাম আমি বেটে রাখা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব আমি আদা রসুন বাটা। এবার এটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া।
সবগুলা মশলাকে আমি একত্রে ভেজে নেব। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমি এটা ডেকে দেব। ফিরে এলাম আমি 5 মিনিট পর। তেলটা যখন আমার মশলার উপরে উঠে যাবে তখন আমি মাংস আর আলুগুলো দিয়ে দেব। এগুলোকে আমি আস্তে আস্তে নাড়া দিয়ে দেব যাতে করে আমার মাংসটা না ভেঙে যায়। আবার আমি এটা ডেকে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম গরম মশলা, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো একটু পানি। পানিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এটা ঝোল রান্না করা হবে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটা ডেকে দেব। কতক্ষণ পর আমার ঢাকনাটা উঠিয়ে দেখে নিলাম, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটা গড়ে নিয়ে গেলাম। এবার এটা পরিবেশন করে দেখানোর পালা। এটাকে আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে সবাই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।